হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বলো? আর আমি তো খুব ভালো আছি। তো ভালো থাকার কারণটা নিশ্চয়ই তোমাদেরকে জানাবো আমি। তো কয়েক বছর কেটে গেল, আমি কিন্তু কোথাও ঘুরতে যাইনি। তো বাড়িতে থেকে ভীষণ বোর হচ্ছি, ভীষণ বোর হচ্ছি। তাই বাড়িতে সবাইকেই তো শুধু বলছি যে আমাকে কোথাও ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো, কিন্তু কেউ কোথাও ঘুরতে নিয়েই যাচ্ছে না।
ওই স্কুলটা কি কোনো কথা?
অ্যাটলিস্ট মা রাজি হয়েছে, ঘুরতে নিয়ে যাবে।
সকালে উঠলে নয় তোমার গা
তো বৌদি এখন packing করছে, তবে বৌদি কিন্তু যাচ্ছে না।
বেশি জিনিস পাইখানা
আর আমি কিন্তু packing একেবারেই পারি না। যদি আমি packing করি তাহলে কিন্তু কয়েকটা জিনিসেই কিন্তু পুরো ব্যাগ ভরে যাবে, আর অন্য কিছু যাবে না। তো বৌদি packing টা ভালো পারে, তো বৌদিই করছে।
কিরে, কি কি খাবি প্ল্যান করছিস তুই পালিয়ে গেলে?
আমি তো চলে যাব, একজন প্ল্যান চলছে কি কি খাবে। আমি চলে গেলে তার খুব ভালো হয়।
আমাকে আমাকে আজকে বলে বলে পালিয়ে যাবে তো কদিন শুধু ভালো মন্দ খেলে।
ঠিক আছে ঠিক আছে, আমিও যেখানে যাবো সেখানে গিয়ে ভালো মন্দ খাবো।
আমি বলি প্ল্যান
হুম।
আরে তুই তো সেখানকার ভাষাই বুঝতে পারবি না, কি হবে?
আর কিনতে পারবি নি বল।
ওই তুই আমাকে মিস করবি নি? তার নাকি খুব ভালো, আমি চলে গেলে ভালো মন্দ খাবে, আমি সব খেয়ে ফেলি।
কালকে যখন ট্রেনটা ছেড়ে যাবে তখন মিস করবি।
যাবি নাকি? টোটো যাবে ছাড়তে।
পড়া আছে।
পড়াবে কত লাগে? তুই তো বলছিলি যে শুক্রবার পর্যন্ত দাদা যদি পড়ায় ফোন করবে।
আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি বলে একজনের খুব আনন্দ হচ্ছে। তো আমি নাকি তার ভাগের খাবার খেয়ে নেই, ঠিক আছে, তাই আমি যতদিন চলে যাব সে নাকি ভালো মন্দ খাবে। আচ্ছা ঠিক আছে। <laughs> তো বৌদি আর অভিকে ছেড়ে চলে যাব, তো আমার কিন্তু একটু মনটা খারাপও হচ্ছে। এই যে এখন বাজে প্রায় এগারোটা, তো আমার তো ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে। আর ও তো ব্যাগগুলো নিয়ে এদিক যায় ওদিক যায়। তো বৌদি কিন্তু packing করে দিয়েছে। তো আমার ঘুরতে যাওয়া হবে কি হবে না অনেক ভাবনা চিন্তার পরে কিন্তু অ্যাটলিস্ট যাওয়া হচ্ছে, তো আমি তো ভীষণ খুশি। তো বন্ধুরা কাল সকালের ট্রেনেই আমি যাব, আর কোথায় যাব সেটা তো আমি তোমাদেরকে পরের ভ্লগেই দেখাবো, আজকে আর বলবো না। আজকেই কিন্তু কনফার্ম হয়েছে যে আমরা যাচ্ছি। আর দাদা বৌদি কিন্তু সকালবেলায় আজ টিকিট কেটে এনে দিয়েছে, তো আমি তো খুব খুশি। তো বন্ধুরা চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভ্লগে। এখনকার মতো good night, bye bye friends.